এই ভিডিওটা শেষ না দেখে গেলে হয়তো নিজেকেই একদিন প্রশ্ন করবে, আমি এতদিন ভুল মানুষের জন্য নিজের জীবন নষ্ট করলাম কেন? আজ আমি এমন ছটা সত্যি কথা বলবো যেগুলো কেউ শিখায় না, কিন্তু এগুলো বুঝে গেলে জীবন বদলে যায়। আসসালামু আলাইকুম বন্ধুরা, স্বাগতম আমার চ্যানেলে। আমরা সবাই জীবনে অনেক কিছু শিখি, পড়াশোনা, কাজ, টাকা ইনকাম, কিন্তু কিছু তিক্ত সত্যি কথা আছে যেগুলো আমরা বুঝি খুব দেরিতে। আজকের ভিডিওটা তাদের জন্য যারা বারবার মানুষকে বিশ্বাস করে ঠকে যায়, যারা সবার জন্য ভাবে কিন্তু নিজের কথা ভাবে না। সত্যি কথা এক, যাদের জন্য সব করি তারাই আগে ছেড়ে যায়। আমরা ভাবি আমি এতটা ভালো, সে আমাকে কখনো ছেড়ে যাবে না, কিন্তু বাস্তবতা হল অতিরিক্ত ভালো মানুষকেই মানুষ সবচেয়ে বেশি অবহেলা করে, কারণ মানুষ কদর করে যাকে হারানোর ভয় থাকে। সত্যি কথা দুই, খারাপ সময়ে মানুষ কমে যায়। যখন তোমার হাতে টাকা থাকে, স্ট্যাটাস থাকে, তখন ফোনে কল আসে, মেসেজ আসে, কিন্তু একবার খারাপ সময় এলে দেখবে ইনবক্স ফাঁকা, ফোন নীরব। এই সময়টাই শেখায় কে সত্যিকারের আপন। সত্যি কথা তিন, মানুষ কথা কম, অভিনয় বেশি করে। অনেক মানুষ আছে যারা বলে আমি সব সময় তোমার পাশে আছি, কিন্তু দরকারের সময় তাদের দেখা পাওয়া যায় না। মনে রেখো, মানুষের কথায় না, মানুষের কাজে বিশ্বাস করো। সত্যি কথা চার, স্বার্থ শেষ, সম্পর্ক শেষ। আজ যারা তোমার খুব কাছের, তারাই সবচেয়ে দূরের মানুষ হতে পারে, কারণ অনেক সম্পর্ক ভালোবাসায় নয়, চলতে থাকে সুবিধার উপর। এই সত্যি মেনে নিলে মন অনেক শক্ত হবে। সত্যি কথা পাঁচ, হাসি সবাই দেখে, কষ্ট কেউ না। তুমি হাসলে সবাই বলে কি হাসি খুশি মানুষ, কিন্তু রাতের বেলা তোমার চোখের পানি কেউ দেখে না। তাই নিজের কষ্ট সবার কাছে খুলে বলো না। সত্যি কথা ছয়, শেষ পর্যন্ত নিজেকেই ভরসা হতে হয়। জীবনের সবচেয়ে বড় শিক্ষা হল তোমাকে কেউ বাঁচাতে আসবে না, নিজেকেই দাঁড়াতে হবে, নিজেকেই শক্ত হতে হবে। যেদিন এটা বুঝবে সেদিন থেকেই তুমি বদলাতে শুরু করবে। এই কথাগুলো শুনতে কঠিন, কিন্তু বাস্তব। যদি ভিডিওটা তোমার মনে লাগে একটা লাইক দিও, আর এমন বাস্তব কথা শুনতে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। মনে রেখো, নিজেকে ভালোবাসতে শিখলেই জীবন সহজ।